অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান সবসময় অভিনয় ও সোশ্যাল মিডিয়া উপস্থিতির জন্য আলোচনায় থাকেন। সম্প্রতি ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাস ঘিরে শুরু হয়েছে নানান গুঞ্জন। অনেকে ধারণা করছেন আরশ খান হয়তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু বিষয়টি সম্পূর্ণই ভিত্তিহীন। আসলে আরশ খান তার ব্যক্তিগত জীবনের এক ক্ষতিকর অভ্যাস ধূমপান ও ভেপের অভিজ্ঞতা শেয়ার করে সতর্ক বার্তা দিয়েছেন।
ছোট্ট একটা কনফিউশন ক্রিয়েট হয়ে আছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিউজ হচ্ছে আমার শারীরিক অবস্থা নিয়ে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিউজগুলো ফেক।
স্ট্যাটাসে আরশ লিখেছেন, স্কুল জীবনে ফ্লেক্স মারতে গিয়ে বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়া শুরু করেছিলাম। উনিশ বছর হয়ে গেছে, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। তখন যা ছিল ফ্লেক্স, সেটাই এখন অভ্যাসে পরিণত হয়েছে। সিগারেট ছাড়ার জন্য ধরলাম ভেপ। গত উনিশ বছরে ফুসফুসের যা বারোটা বেজেছিল তার তিন গুণ বেজেছে গত ছয় মাসে। এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে যে আরশ খান হয়তো আর বেঁচে নেই,
কারণ আমি এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটা প্রাণনাশক, বা এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটার জন্য আমি খুব বাজে রকমের।
কিন্তু তিনি একেবারেই জীবিত আছেন এবং কেবল ধূমপান ও ভেপের ভয়াবহতা তুলে ধরতেই এমন কথা লিখেছেন। স্ট্যাটাসের শেষ অংশে তিনি স্পষ্ট করেছেন, ভেপের দ্বারা ফুসফুসের যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধও নেই। পুরো জীবনের জন্য ওই অংশ অকেজো হয়ে যায়। সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। ভাবিয়া করিও কাজ, আমার মতন করিয়া ভাবিও না।
হয়তো বা এমনও হচ্ছে আপনার পাঁজরের হাড় দিয়ে বানানো মানুষটাকে আপনি আরেকজনের সাথে রিকশায় উঠতে দেখেছেন, আপনি জানেন না যে।
সো গাইজ, আরশ খান ফ্যানরা এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।